সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। রমজান মাস সবার ভালোই কাটছে, ইনশাল্লাহ আমাদের ভালোই কাটছে। তো ছোটো ভাইরা অনেকদিন ধরে আবদার করছিল যে তারা iftar করবে খোলা মাঠে। ওদের কথা মতোই আজকে iftar করতে যাচ্ছি একটা খোলা মাঠে। তো আমাদের এখানে মাঠ নেই, তবে অনেক খোঁজাখুঁজির পর একটা জায়গা খুঁজে পেলাম নদীর পাড়ে আর কি, অল্প একটু জায়গা। সেখানেই বসে আর কি iftar করার সিদ্ধান্ত নিলাম। তো সবাই মিলে এখন আর কি সে জায়গাটায় আর কি আমাদের ছোট ভাই যারা ছিল তাদেরকে নিয়ে যাচ্ছি। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে সেই জায়গাটায় এসে পৌঁছালাম। তো আমরা এখন এখানেই আর কি সন্ধ্যা থেকে কাটাবো, আর কি এখানে ইফতারি করবো, এখানে নামাজ পড়ে তারপরে বাসায় ফিরবো। তো ছোটো ভাইরা জায়গা পেয়ে আলহামদুলিল্লাহ অনেক খুশি হয়েছে। তো যাই হোক, আমাদের যেহেতু মাঠ নেই, তো এটাই আমাদের আর কি শেষ সম্ভব। তো এখানে আর কি মাঠের কথা বিকল্প হিসাবে এখানে আর কি বেছে নিলাম আর কি। তবে জায়গাটা বেশ সুন্দর। আমাদের এখানে অনেক আগে আসার কথা ছিল, বাট আমরা আর কি ঢিলামির কারণে অনেক লেট করে ফেলি। তো এখন অনেক তাড়াতাড়ি কাজ করতে হচ্ছে, কারণ সন্ধ্যার আজান দিতে আর বেশি দেরি নেই। আলহামদুলিল্লাহ আজান দিয়ে দিচ্ছে, তো এই জন্য সবাই আমরা ইফতারি করে নিচ্ছি। তো হয়তো অনেকে দেখে বলতে পারেন যে আমরা এভাবে কেন ইফতারি করছি, এই জায়গায় একজনের দৌড়াদৌড়ি করছে। আসলে আমি আগেই বলেছিলাম যে আমরা অনেক লেট করে এখানে আসছি, তো আমরা সব কাজ গুছিয়ে ছাড়তে পারিনি। তো এই কারণে দেখা গেছে যে জায়গারও একটু স্বল্পতা ছিল, তো জায়গা এতটা ছিল না, তো অল্প জায়গা কিন্তু আর কি আমরা একটু মানুষ বেশি ছিলাম। বাট এই কারণেই আপনারা অনেকে দেখেছে যে দাঁড়িয়ে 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 খেতে হচ্ছে, বা অনেকে বসে আবার একজনে আর কি খাজিনদারি করছে, মানে আর কি দিচ্ছে আর কি। যাই হোক, আমরা খাজিনদারি বলি, আসলে জানি না আপনাদের ভাষায় কী বলে আর কি। আর কি খাজিনদারি এত ছোটোখাটো জিনিসটা মানে আর কি পরিবেশন করছে আর কি অনেকেই, মানে একজনের কাছে এক জিনিসটা পৌঁছে দিচ্ছে।
তো যাই হোক, যদিও একটু তাড়াহুড়োর মধ্যে ছিলাম, বাট আজকের iftar টা অনেক বেশ ভালো ছিল। বাট নেক্সট টাইমে চিন্তা ভাবনা আছে যে আরও সুন্দর করে ইফতারি করার এই জায়গাটাই। তো আমি আর কি অনেক আর কি কমপ্লেন করছে যে ভাই আমাদেরকে বললেন না, আসলে যে হঠাৎ করে এরকম এক জিনিস এটা করব ভাবিনি। তবে আমাদের যেহেতু মাঠ নেই, তো এরকম খোলামেলা ইফতারি করার সবার আগ্রহটা একটু বেশি। তো মাঠ যদি থাকতো মনে হয় যে প্রতিদিন ইফতারি হতো এরকম।
ও জানি ভাই, ফিলিংসটা গো।
100 100।
যাই হোক, আমরা যেভাবে বলছি আসলে মুড়িটা অতটা মজা হয় নাই, তবে বাকি সবগুলো মজা হয়েছিল। মানে শরবতও ভালো হয়েছিল, তারপরে আপনার এমনি খেজুর ছিল ওটাও ভালো ছিল, তরমুজটাও ভালো ছিল, বাট মুড়িটা এত মজা হয় নাই। তারপরও সবার ভালো লাগতেছে কেন জানেন? কারণ আমরা অনেক দিন পর, অনেক দিন বলতে কি আমাদের হয়ই না আর কি, খোলা মাঠ পাবো কোথায়, তো অনেক কষ্টের পর আমরা আর কি একটা খোলা মাঠে আর কি ইফতারি করতে পারতেছি। তো এই জিনিসটাই সবার মনে করেন যে মনে আনন্দ নিয়ে খাইতেছে, মানে মুড়িটা তো ভালো হয় নাই, তারপরে মনে করেন যে সবার কাছে ভালো লাগতেছে। কারণ এর আরেকটা আর কি প্লাস, আরেকটা যে মূল কারণ সেটা হলো যে আমরা কলার পাতায় খাচ্ছি। কারণ কলার পাতায় আমি যে কবে খেয়েছি আমার আসলে এক্স্যাক্টলি মনে নাই, যে অনেক ছোটোবেলায় খাইছি, একটু একটুই আসে, বাট অনেকদিন পরে কলার পাতায় খাইতেছি, তো জিনিসটাই অন্যরকম একটা ফিল হইতেছে। যাই হোক, আমাদের আর কি ইফতারিটা মোটামুটি বেশ মজা করছি আমরা ইফতারিতে। তো আমাদের যারা ভিডিও দেখেন তারা অবশ্যই আমাদেরকে সাপোর্ট করবেন। আসলে অনেকে অনেক কথা বলেন আপনারা, আসলে আমাদের যারা পোলাপান আছে, ছেলেমেয়েরা আছে, সবাই অনেক ভদ্র, নামাজি, সবাই নামাজ পড়ে। হ্যাঁ, ভিডিও করে এর মানে এটা না যে খারাপ। অনেকেই ভাবেন যে ভিডিও করলে ভালো পোলাপান ভিডিও করে না, খারাপ পোলাপান ভিডিও করে। আসলে এটা আপনাদের ভুল ধারণা, আসলে সম্পূর্ণই ভুল ধারণা। তো যাই হোক, তাদেরকে কিছু বলতে চাই না। তো সবাই ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন, আমি যেন আমার যে ছোট ভাই ব্রাদার আছে এদেরকে নিয়ে একটা জায়গায় পৌঁছে দিতে পারি। তো আসসালামু আলাইকুম।